বাসুমিয়া, তোমার টাকা দিলাম তিন লাখ, তিন লাখ টাকা তোমার সুদ হয়ে গেছে মনে করো আরো দুই লাখ, তোমার দ্বারা পাঁচ লাখ টাকা পাই।
দিয়েছেন
তুমি তো আমাদের সুদের একটা গসা পাইও দিলা না এখন।
দিমু ভাই, আপনার টাকা নিয়ে তো আমি খাই নাই ভাই। আমি আপনার টাকা নিয়ে একটা কাজ কারবার করছি, এখন আমি জাল ফালার বোট সাগরে পাঠাইছি ভাই। আমি আপনার জানিস তো গুণ আমি দেনা হয়ে গেছি, আমার বোটটা সাগর ভাই মাইর পড়ে গেছে, কারণ আপনার টাকা পাঁচ লাখ পাইবেন। কারণ আমি কি কে দেখি দিন ভাই, আপনার একটু দুইশো দিলে তৈবে
তুমি যাই ক বাবা, ওদের কোনো কাম হইবে না, তোমার টাকা দেওয়াই লাগবে। আর মূলত তোমার আলিপুর জমি আছে, তুমি যে পেট গাদাই খাই আমার টাকা নিয়ে এবার পেট মোড়া বানাইছো মেয়া, আর তুমি এখন ওই বোর্ডের সুতা দাও, মুখ সমুখ সুতা দাও, সুতে কোনো কাম হইবে না। তোমার সাবার তলাই গেছে না জাহান নামে গেছে, আমার দেখার দরকার নাই।
ভাই। আমার শরীরে আরো ফুলুনতে হলে ভাই, আমি আপনার টাকা দিয়ে আমার শরীর টান নিয়ে গেছে বুঝছেন। আমি আপনার জমির দিকে, আপনার জমি তো আমাকে বেচাই লাগে, আমি জমি বেচে আপনার টাকা সব দিয়ে দেবো, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে ভাই।
আচ্ছা তুমি আগামী মাসে আমার টাকা দেবা, তুমি জমি বেচে দাও আর কি বেচে দাও না বউ বেচে দাও, ওদের আমার কোনো দরকার নাই। আমি কিরাইতের তোমাদের পাঠাইতেছি, তুমি এখন যাও কিরাইতে ওটা ব্যবস্থা করবে।
আচ্ছা।
কিরাইতেদের একটা ফোন দিয়ে লই দি, কে বলে নতুন লোন দেবে। এবারে কিরাইতিয়া এ তুই কই, কে কে বলে নতুন লোন দিবি? হ্যাঁ লোক লই আয়, আমি আসি হেনি, পরে আমার কিন্তু সময় হবে না।
বেড়া তোকে তো আমি টাহা দিচ্ছে না হে বুঝছো, আবার তোরা বাড়ির পাশের লোক কিছু কইতে পারি না। আর তুই একটু ডায়লগ কমারি যাই কবি কি যে দুদু মোর বেমারা ছাগল গরু আছে না, তোকে টাকা দেবে না বুঝছো? কি কইছি ব্যাপারটা নতুন নতুন তো। আয় ধনুরা আয় আমার লগে।
দুদু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরাতালি, এই গ্রাফ কি এই দুইজন?
যাই হয়
তা তোমরা টাহানি করবা কি, কেটা কি করবা আমার পর?
শোনা
আমি ব্যবসা করবো,
কি ব্যবসা করবা?
ওই গরু ছাগলের ব্যবসা করবো।
গরু ছাগলের ব্যবসা করবা, টাকা দেওয়া যাবে সমস্যা নাই, কিন্তু যার লিগে আমি টাকা দেওয়া যাবে না। তুমি কি করবা?
আমি চাইছিলাম একটা বাড়ি করতে,
টাকা সুদে ঠানি বাড়ি করবা?
তা করবো না, দরকার হয় বাড়িতে থাকিয়ে শান্তিতে থাকিয়ে টাকা পয়সা কামাই করে আপনার পর্যায়ক্রমে দিয়ে দেবো।
না, সুদে টাকা তো বাড়িতে দেওয়া যাবে না।
দেন সমস্যা কি দেবেন, আর বাড়ি আসে না।
তুমি আর চেনো ভালো, আমি কিন্তু তোমার কথার উপরে টাকা দিই।
হুম সব চিনি চিনি না, আরে না।
আসলে কি বল আছে না?
আর তা আমার সুদের কিন্তু শর্ত আছে, তোমরা আগে শর্ত করো না।
কিরম কন দে? হয়
আমি তোমার পঞ্চাশ হাজারের বেশি লোন পাবা না একজনে, যেহেতু তোমরা নতুন গ্রাহক। আর পঞ্চাশ হাজারে প্রতি মাসে কিন্তু সুদ হবে দশ হাজার টাকা, আর মাসের শেষে এই দশ হাজার টাকা নগদ দিয়ে দেওয়া লাগবে।
এ বেটা পঞ্চাশ হাজার নিবি, মাসে দশ হাজার তো তোর আমি আইয়ে পড়বো, বুঝো না? সমস্যা নাই।
না নেব মোর ওই পঞ্চাশ হাজার হইবে না, মোর একটু সত্তর হাজার টাকা লাগবে মোর।
সত্তর হাজার দিলে তোমার সাড়ে বারো হাজার টাকা সুদ হবে প্রত্যেক মাসে। তুমি সাড়ে বারো হাজার টাকা কিন্তু মাসের প্রথম ইংরেজি মাসের এক তারিখে তোমার সুদ দেওয়া লাগে, সেই সুদের টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ পার মন।
বুঝলে শর্ত তোমার কিন্তু এই শর্ত।
আমি আমি হ্যাঁ একটা শর্ত রাখছেন, আমার একটা শর্ত রাখেন। আমার লাখ খানে টাকা দিয়েন, এক মাস পর আমি আমি পনেরো হাজার টাকা সুদ দিব।
না না না, তোমার লাখ খানে দেওয়া যাইবে না। আবার সত্তর হাজার করে সত্তর হাজার পর্যন্ত তুমি পাবা, তুমি নেওয়া না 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 তোমার ব্যাপার।
এ বেটা একটু লেনদেন ভালো করবি, পরে এক লাখ না দুই লাখ দিব। হ্যাঁ তুমি গরম পাট।
কি তুমি শর্ত মানছো?
আচ্ছা দেন আপনি তেরো
হ্যাঁ দিয়ে দিয়ে
আর প্রতি ইংরেজি মাসের এক তারিখে সাড়ে বারো হাজার টাকা সুদের টাকা দিয়ে দেওয়া লাগবে, একদিন এই আপোষ করতে পারবা না।
হাজার দেন। আচ্ছা
না নেব দুই একদিন আগ পোষ হইবে ভাই, হেডা আউগরি কইরে হেডা মান্য নেওয়া লাগবে।
আমি আমি এখন নাম লিখে দিই। এম তোমার নাম কি?
আমার নাম সলেমান শরীফ,
সলেমান শরীফ। আর তোমার নাম কি?
কেরাতালি
তোমার বাহের নাম কি?
হাতেম আলী শরীফ।
আর তোমার বাহের নাম কি?
মুন্না।
মান্না।
ওই গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি লিখে রাখলাম। কিরা তুমি টাকা পয়সা দিয়ে দিও। লিলে বাজা কেমন লাগে নাই কি? আই কেমন জানি বাজা লিলে বাজা বেড়া।
কে কি কি হয়েছে দেখেন তো কি থুয়েছেন।
ও মোর খাতা কই আই?
আল্লাহ ওইটাই তো সালাম মগো কই এটা।
এটা মোর কলজাড়ারি মুই থুইয়ে গেছি। ল ল ল তো কেতে ল কেতে ল।
গরম একসের কি হচ্ছে ভাই, দোকান কদিন ধরে খোলেন না, আমরা চাটা খাই, চাটা খাইতে নি, সেটা ভাল লাগে না। আপনি দোকান না করলে মুখ ই লাগে, ভাল লাগে।
আরে মা দেখো না খাও যাইয়ে কি হচ্ছি, যেমন উড়া সেমন হইলে মুরুয়ার পোক, এমন তেলাসা মাছা খাও যাইয়ে কি কিছু থুইছি?
আরে বেটা এত কুফারি মুফারি দেয় বেটা, তোর দ্বারা একটা তাবিজের নাম আছে না, নামটা কদি?
পাইছি
কও তুমি কি পাইছো, কও দি একটু বুদ্ধি দিয়ে দাও।
এই পোক এক ঘরে থাকবে না একটাও, সব যাইব ওই এক কোণের দিন নামিয়ে। ওই পাঁচজন সুদ যারা খায় না, সেই সুদ করে নাম লেখিয়া দেবেন এই দোয়ারের মধ্যে থুইয়া, ও স্যাটের মতো এক কুইলে পোক সব যাইবে না।
ওলো বারা হে বুদ্ধি হপায় কও, আগে কি হরছো? আরে ম্যা সুদখোরের নাম করা কও তা একটু জানো যখন
সুদ খোর খায় কেডা, এই জানের নামে দেশে থাক কি
কও দি।
কাল্ল জল্লিয়া হেবার আছে ওই এটা সগিরিয়া, হেবার আছে কুদ্দুস হয় আছে আছে
আর কুদ্দুসি আছে না আবার বেটা? জান ভুললে গেছো, এলাকার যে বড় আছে সুদখোর।
হয় বুঝছি, ওই যে যা যা
এ বেড়ারা তোরা যা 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 করলি কে কা তোকে কি মোর আলের গরু মারি খাইছি? আয়
ওরা যা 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 কইছে কে বোঝো নাই, মুখ ওখানে আইতে দেখে ওরা এখন সুদের তাবিজের বর্ণনা দেছে, মোর নামে সমালোচনা করে, সুদখুরের নাম লাগছে এইতে যা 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 কইয়ে মোর নাম সুদখুর জামাল না।
ও আয়
এ তোরা সুদখুর জামাইলে লেখকে তাবিজ হারা গ্রাম ভরিয়ে লইছ, দেখ পোক যদি না যায় হালার ফালার তোকে সত্যি শেষ মু।
এ মোরা মোরা উপকার করি না তোকে মাইয়ে বিয়ে দিতে না পঞ্চাশ হাজার দিয়ে সত্তর হাজার নিয়ে কি পায় না দৌড়।
হেগালে কোনো হানি টাকা পয়সা পায় না, হেগালে তো জামাইলের দ্বারই দৌড়ব সুদের লোক গিয়া।
আয় লাখ লাখ কি হবে দেখবো মুখ পোষে দেখবো।
স্যার আমাদের আইতে মনে লেট হয়ে গেছে, সবাই আই পড়ছে।
আজকাল এত প্রচুর গরম পড়ছে যা বলার বাহিরে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো আছেন?
জি ভালো আছি, ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বসেন বসেন।
স্যারে আইছে, আপনাদের কার কি সমস্যা বলেন স্যারের সাথে।
এ ওখানে এত মানুষজন কি কে কোনো লোক টোক আইসিনি? যাই দেখি লই তো একটু বইয়ে লই দি।
স্যার কি কমু, এত কদিন হুন্ডা চালাইছি বুঝলেন, হুন্ডা এখন চালাইয়া কোনো লাভ নাই। মনে করেন লোকজন তো নাই, হেবার যে রাস্তা কোমর টোমর যায় ভাঙ গিয়া, ওই দেন আর কাম হয় না, কোনো ইনকাম হয় না বুঝলেন। চাইছি যে একটা টমটম কিনবো, গোল স্টার্টিং ধরমু, লাড্ডু গিয়ে মারমু বুঝলেন। এখন হয়তো মনে করেন টাহা নাই, টাহা লাগবে মনে করেন পাঁচ ছয় লাখ, হ্যাঁ পামু কই? জামাইলের দ্বারা টাহা পাই, ওই টাহা অর্ধেক দিয়ে আনসালাম ওই সুদে, হ্যাঁ মনে করেন পাঁচ লাখ টাহা দা লাখ পনেরো লাখ করে সুদ, তাহলে মনে করেন অবস্থাটা কি, বাড়ি করে বেচা লাগবে।
শোনেন রনি ভাই, আপনারা যে এই জামাল ভাইয়ের কাছ থেকে টাকা নেন, বললেন যে পাঁচ লাখ নিলে পনেরো লাখ দিতে হয়, আমাদের কাছ থেকে লোন নিলে এত টাকার কোনো সুদ মুনাফা হয় না। কীরকমের মনে করেন যদি দশ হাজার টাকা আপনাকে আমরা লোন দিই, মনে করেন আপনি দশ হাজার টাকায় দুই হাজার টাকা আপনার সুদ হবে, এর বেশি না।
আর আমি একটা কথা জিজ্ঞাসা আপনারে, আপনি যেমন বললেন যে আমাদের দশ হাজার টাকায় দুই হাজার টাকা দিতে হয়, এই দুই হাজার টাকা কিভাবে দিতে হবে? মানে বৎসরিক দুই হাজার টাকা কি বৎসরে হবে না মাসে হবে? দশ হাজার টাকায় যে দুই হাজার টাকা হবে এটা কিভাবে?
জি, এটা আপনাদের যে এই যে ম্যানেজার আছে, সে আপনাদের সাথে সুযোগ সুবিধা দেখবে, ই ভালো বুঝিয়ে বললে এটাই মনে হয় ভালো হয়।
হ্যাঁ, আপনি একটু বলেন, আমাদের একটু বুঝাই বলেন।
আপনি বুঝে বলেন।
এটা হলো যে আপনারা যেরকমের ওই যে টাকা আনেন, সুদে আনেন, সুদে আনলে আপনাদের ওইটা দিতে হয় মনে করেন এককালীন, এককালীন না দিলে আপনাদেরকে টর্চার করে, অনেক বকাঝকা করে, তাই না?
হুম
আর আমরা তো মনে করেন এককালীন নেবো না, আমরা নেবো প্রত্যেক সপ্তাহে, বা আপনি মাসেও দিতে পারেন, ছয় মাস পরও দিতে পারেন, এইটাই মনে করেন। আর আপনারা আমাদের কাছ থেকে নিলে অনেক সুবিধা আছে। আর মনে করেন যেখানে আপনারা ছয় লাখ টাকা আনলে পনেরো লাখ টাকা দিতে হয়, ওরকম না। আমাদের কাছ থেকে নিবেন, কিন্তু টাকার হার আমাদের মনে করেন কম দিতে হইবে, সুদ মুনাফা এগুলো মনে করেন আমরা কম নিই। এদেরকে কবে আসতে বলবেন টাইম দেন,
আপনারা আগামী সপ্তাহে দেখা করবেন, আর আপনাদের তো ফিল্ড ম্যানেজার আছে, তার সাথে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই মনে করি ভালো হবে। আর আজ পর্যন্ত আজকের এই তারিখ সমাপ্ত, ঠিক আছে?
আপনারা অফিসে যাইয়েন।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে তাই।
এ ওরকমে বড় নাকা চলবেন না, শুনি নাই কুমের কি কিস্তি আলাইছে, মাইয়ে বিয়ে দে তার না যাও জামালের দাঁড়ি আনে এত কি বদনাম কইলি জামাল সাহেবের। আয় জামাল ভাই তোকে উপকার করে না, পঞ্চাশ হাজার লাগলে সত্তর হাজার নি। এই তিন মাস ধরে তুই সুদের টাকা দাও নাই, আমরা কি তোর চাপ দিছি? বেশি বলছো না, কাইলি যাইতেছি আমি জামাল বাড়ি লই তোকে বাড়ি বেরি বউ বেশ মুনালে তোকে যা আছে আমার কপালে।
ও ঘুরে ছাড়া হরার কেরাতে করে না।
হ্যাঁ কালকে কি কইছ কইতে ওই সারে গো পাই ওরা বহুত কিছু কইছে।
কি
ও ও আজ টাকা দেবে নাহলে ঘর ভাঙ পিডিএম জেলা ঘর দিন কত পাই দেয় ডাইরেক্ট ও আমার নাম তুই বদনামি কইছে কেরাতিয়া সলমেন নিয়া
কক কেরাতে হিন আনলে কেরাতে আর টানা দে সত্তর হাজার, এবার সুদ আছে দুই মাসের পঁচিশ হাজার। ল।
ও দেবে না বউ বেশি দেবে যে যা ওই দেবে।
এই ঘরে আসো, বাইরে করতে বাইরে আয়।
এ বাইরে আ
হ্যাঁ তো সালাম দেওয়া লাগবে না,
আসসালামু আলাইকুম।
এবারা বাইরে বাইরে বাইরে।
কোন আমি কোন
তুই ওই ব্যাংকের অফিসারের আইছে সেইখানে বলে তুই লোনের কথা আবেদন করছো? হ্যাঁ তোর দ্বারে তুই সার মার করবিন পরে
না স্যার, আমিও করিনি।
পরে
এই তোর দ্বারে সুদের টাকা পঁচিশ হাজার দুই মাসের, এবার নগদ টাকা আছে সত্তর টাকা ক্যাশ টাকা, তুই হ্যাঁ এবার হ্যাঁ ওদের লোনের দ্বার গ্যাস কা।
আয় কন আয়।
আমি আমি ওখানে গেছি, শোনেন আমার কথা শোনেন, আমার কথা
এ তোর কথা আমি টাকা দিছি না রে, তুই আর
হ্যাঁ
শোনেন,
কিছু কখন
হ্যাঁ তোর হনবে কি, তোর হনবে কোন, হ্যাঁ তোর হনবে কি?
আমার কথা শোনেন। আমি
আয় হ্যাঁ হ্যাঁ আয় থন এবার আ যাইলে সালামিনের দর যাইলে ওটা আপনার মন পড়ে।
তুই এইবার মারা দ্বার সুদ আনতে যা। হ্যাঁ ল সালামিন ল, টাকা সব কেন কেন উঠবো।
হ্যাঁ সালামিন নিয়া, হ্যাঁ বাইরে না কা, এই এড়াইছে। হুম বাইরে কথা কান বাইরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
না বাইরে এরকম পেছর পেছর হরকা তুই বলি ওই ওই কোনখানের ব্যাংকের অফিসারের রাইছে সেখানে বলে লোনের লোনের আবেদন করছো?
না কি লোনের আবেদন, ওখানে ব্যাংকের অফিসাররা আইছে বেঞ্জেল হেন যে একটু বইছি, হেরা কি কয় হেন একটু শুনছি।
হ্যাঁ হ্যাঁ জি তুই বইছো আমার ও সব কয় নাই।
কুমে কি পাইছ, কি পাইছো?
আয় তোর দ্বারা এই তিন মাসে টাকা পাইবে তিন পঁচিশ পঁচাত্তর হাজার টাকা তোর সুদ, এবার আসল আছে সত্তর হাজার টাকা।
হ্যাঁ সুদ কয়টা, সুদ কয়টা দাও
আর তুই সুদের টাকা দাও না এবার তোর কথা আমি সুদ দিছি না, তুই যে কথা তুই কর।
দিবি কবে? হ্যাঁ হ্যাঁ দিবি কবে? হ্যাঁ দিবি কবে?
টাহা দিমু তো, টাহা দে।
হ্যাঁ তোর দেওয়ার প্রতি খাবার দি।
উড়ো কেন উড়ো টাকা কেন উড়ো। এ
খারাপ কি গায়ে দাও কা?
হ্যাঁ সুদের টাকা ওটা কি গায়ে দেবে হ্যাঁ তুই টাকা দিবি না, তোর বউ বেশি দিবি, গায়ে দেবে না
সুদের টাকা আনছি, গায়ে দাও কা?
আমি মুরব্বী মানুষ আবার গায়ে
তো হবে কি?
গায়ে দেবে কি? কে
হাত দিলে দোষ হইবে।
হ্যাঁ তোর গায়ে দিব না, টাকা পাবো না, টাকা হ্যাঁ দে টাকা দে, টাকা
কে গায়ে দিবি? কে টাহা দিয়েছো, টাহা দিয়ে দিবো, টাহা লই যাবি। আবার গায়ে দাও,
দে তা তা
দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
টাহা টাহা দাঁড়িয়ে আছে, যেকাল হইবে আইকাল, টাহা যেকাল হইবে আইকাল দিমু, সুদে আনি নাই।
একা ও আবার গা যে সালেমেন যে কামটা করছে দুদু দেখছেন, আরে শিক্ষা দিতে হইবে।
আর শিক্ষা দিতে হইবে তো, আর শিক্ষাটা কাইলে তুমি মনে লন।
আর রাসেল লেখ বাড়িল।
ও হাতের লাগে।
এ রাসেল মিয়া, রাসেল মিয়া বাড়ি আছো?
ও রাসেল মিয়া ঘরে আছে? ও রাসেল কি ঘরে নাই? আয়।
জামাল না ভাই, সে তো বাসায় নাই, সাগরে গেছে।
ও তাই তুমি তো বাসায় আছো, তাই তুমিও তো দরজা মরজা খুলতে পারো,
আচ্ছা খুলতে আসি।
তা খোলো।
আরে মনটা করে বাড়ি নাই, আজ ঈদের দিন রে, কি মজাটা না হইবে। ওকে ও কই আয়, কি হবে মন করে কই আয়। এই আহা মুক্তা, তুই আমার ওখানে বাইরে হালাই তুই আই এক দুই হেবারে মহিলা মানুষের আদর চাই, মহিলা মানে বেগানা মহিলা আদর জাহেজ আছে। আর দেখি ওকে আসে কি সুন্দর মেয়ে দিকে কি লাগাইছে, আটা তো সুন্দরী।
আ কি না ভাই, আ কি আ কি
ও মাত্র একটা আমার টানা টানি হরকা।
ও ভাই, আপনি আমার হাত ধরছেন কে?
আর আমি দৌড়ি তোমার আটটা তো সুন্দরী, দাদু সুন্দর গোল গাল হাত।
আপনি আবার হাত ধরছেন, এক ফিরে হাত ধরছেন, আবার হাত ধরছেন। হ্যাঁ, আপনার ভাই তো বাড়ি নাই।
ওরে তোমার ভাই বাড়ি নেই, হাতে মাথার কি হইছে দূর।
এ কমে যায় আবদালে, আবদালে কি কমে যায়?
এই
না ভাই আমি
এবারে তুই অক্কানা চাই কি দেহ বড়া, তুই ফিলি পানলাই মন লাগিয়া যা পুরো ঘরা। দেহি তোমার চেহারা একটু দেহি দি। অকি ও তুই দি রাসেল লিয়া।
তাই আমি আমি যে আর এক আমার বউ লাগি করে গেছেন, এর লেগেই তো আমি বউ হয়েছে বই রয়েছি।
আ আ আ আ আ এ সাতারি কই তুই আয়, এ মোটু ধর।
এর লেগে আমি আমি কি হইলে আমি আমি এই আমি তো গ্রামে নামে তো আমার এইরকমই করেন নাকি? আমি কই শরীর তো ধরার লেগে তো এরকম করা খোলা আমি মাইয়ে হাসছি।
ও জামাইলে তো তুই, ও জামাইলে তো কি হইছে? আয় এ তুই কে ডাই?
হে হে মোরে দেখিয়া, হ্যাঁ হে মোরে দেখিয়া পড়ে গেছে।
তুই রাসিল লে আয়। ও দুদু, ও দুদু, ও দুদু, এ দুদু মরছে।
এখন দেখেন কি হইছে।
এ রাসেল তুই ঘরে যা, ঘরে যা, বুঝমো না। দুদু মরছে ভালোই হইছে, খাতাটা তো পামো রে নি। ও কি, ও কি? এ না ভাই, এ সালেক না ভাই কই আয়? এ সালেক না ভাই কই আয়? সালেক না ভাই দেখেন দি দুদুর কি হইছে।
আরে কইছি যে মেয়া সুদ খাইয়েন না, ভালো না, এতে স্বভাব নষ্ট হয়, মানুষ খারাপ কয়, মরার পরও আল্লাহ বিচার দিয়ে ফেরেশতার কথায় সুদ খাইয়েন না, মানা হচ্ছি।
হ্যাঁ
আর তোমারও মেয়া মানা হরি, সুদ টুদ খাইও না, দেখো খাতাটা ছাড়াইতে পারেনি
মোর দাদা, এটা তো মোর সম্পদ।
না। এ খাতা মনে হয় সুদের খাতা ছাড়বে না, এ খাতা শুদ্ধই মনে হয় মারি দিতে হইবে। তবে একটা কথা কই তোমারও বুঝিয়া, তুমি এ পথের জয় না, জাগো জাগো সুদের টাকা পাও, তুমি নিজেই আত্মধরে মাফ করে দিয়েও
আর খাতা না পাইলে মাফ করবো কেন? ধরে খাতাই তো সারে না।
না। খাতা লাগবে না, খাতা তোমরা মারি দিয়ে দিও আর শুদ্ধই। এটা দেখে আর মানুষ কিছু বুঝুক যে আমরা সমাজে সুদ না খাই, সমাজে মানুষের কষ্ট না দিই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের যে এই কমেডি শর্ট ফিল্মটা ছিল, এটা সম্পূর্ণই সুদের কথা উল্লেখ করা ছিল। কারণ আমাদের গ্রামগঞ্জে এই সুদের প্রচলিত এই জিনিসটা খুব বেশি, অনেক বেশি বাড়াবাড়ি সুদ নিয়ে গ্রামে। তাই আমরা এই সুদের বিষয় নিয়ে এই কমেডি শর্ট ফিল্মটা করা। যদি আমাদের নাটকটা আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।